আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, অবস্থা দৃষ্টি মনে হচ্ছে জাতিসংঘ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সঙ্গে রীতিমতো বেইমানি শুরু করেছে। সাম্প্রতিক সময় তারা তাদের বিভিন্ন যে সংস্থা রয়েছে এবং তাদের যে সকল আন্তর্জাতিক প্রেশার গ্রুপ রয়েছে, সে সকল প্রেশার গ্রুপ দিয়ে সরকারের উপর যে সকল চাপ তারা তৈরি করছেন, এটি একেবারে আমরা আশাই করিনি। দ্বিতীয়ত, তারা প্রকাশ্যে এবং আকার ইঙ্গিতে পর্দার অন্তরালে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনার জন্য, ক্ষমতায় বসানোর জন্য এবং আওয়ামী লীগের যারা দোসর রয়েছে তাদেরকে নানাভাবে দেশে এবং দেশের বাইরে সাহায্য এবং সহযোগিতা করার জন্য যে সকল কর্মকাণ্ড করছে, তা এক কথায় ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বা তার সরকারের সঙ্গে মারাত্মক বেইমানি, মারাত্মক অসহযোগিতা। কীভাবে সে বিষয় নিয়ে আলোচনা করব। আমরা যারা প্রথম থেকে বলে আসছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের আগমন, এটার পেছনে একটা ম্যাটিকুলাস ডিজাইন, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে বলেছেন, এটার পেছনে মাস্টার মাইন্ড আছে, একাধিক মাস্টার মাইন্ড। এরকম কয়েকজন মাস্টার মাইন্ড সম্পর্কে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে বলেছেন এবং আন্তর্জাতিক অঙ্গনে তারা তাদেরকে মানে উনি তাদেরকে পরিচয় করে দিয়েছেন। আওয়ামী লীগ সরকার পতনের পেছনে দেশি এবং বিদেশি বিভিন্ন চক্রান্ত রয়েছে, এটা রীতিমতো ওপেন সিক্রেট। আমরা দেশের ভিতরে থেকে টুকটাক বলছি এবং দেশের বাইরে থেকে আরও উলঙ্গভাবে বিভিন্ন মানুষ বলার চেষ্টা করছেন। এখানে সেই যে আন্তর্জাতিক খেলোয়াড় জর্জ সরোস, যিনি মার্কিন ডিপ স্টেটের পক্ষে বিভিন্ন দেশের সরকার পরিবর্তনের জন্য বিনিয়োগ করেন, তারপর সেই সরকারের পতন হলে যারা ক্ষমতা আসে তাদের কাছ থেকে সেই জগৎ শেঠের মতো কয়েকশো গুণ অর্থ আদায় করেন। তো বাংলাদেশ এরকম জর্জ সরোজের বিনিয়োগ ছিল, এই কথা সবাই সমালোচনা করছেন। বিশেষ করে তার ছেলে যখন বাংলাদেশে এলো এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করলেন, তখন আমরা ধরে নিলাম যে ডাল মে কুছ কালা হ্যায়। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সঙ্গে ইউরোপীয় ইউনিয়ন, পশ্চিমের বিভিন্ন শক্তিবর্গ, বিভিন্ন এনজিও, দাতা সংস্থা, বিশ্ব ব্যাংক, আইএমএফ, তারপর আমেরিকার বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্ক থেকে শুরু করে ক্লিন্টন পরিবার, বিল ক্লিন্টন পরিবার, তার সঙ্গে সঙ্গে জো বাইডেন প্রশাসন, সবাই তাকে সহযোগিতা করেছেন।
এটা আমরা বিশ্বাস করেছি আর আগামীতে করবেন আমাদের এই ভরসা ছিল। এবং আমরা তো জানি যে জাতিসংঘ বলতেই আমেরিকার একটি অঙ্গ সংগঠন। আমেরিকা যা চায় জাতিসংঘ তাই করে, জাতিসংঘ যা করে তা মূলত আমেরিকারই কাজ। কোনো একটা দেশে যুদ্ধ বাঁধাতে হবে, সেখানে জাতিসংঘ দিয়ে, জাতিসংঘের নিরাপত্তা পরিষদ দিয়ে, সাধারণ পরিষদ দিয়ে, জাতিসংঘের যে মানবাধিকার কমিশন সেটা দিয়ে, এরপর জাতিসংঘের অন্যান্য যে সকল প্রতিষ্ঠান রয়েছে যারা সেই যেমন ইউএনএইচসিআর, তারপর মার্কিন যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘের যে সকল আর্থিক প্রতিষ্ঠান রয়েছে সেগুলো দিয়ে তারা বিভিন্ন দেশে নানা রকম কর্মকাণ্ড চালায়। তো ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার পর আমরা এরকম অনেকগুলো প্রতিষ্ঠানের অসাধারণ কতগুলো তৎপরতা দেখতে পেলাম। বিশ্বব্যাংক খুবই ইতিবাচক মনোভাব দেখালো দু হাজার চব্বিশ সনের সেই প্রথম তিন মাস চার মাস। আইএমএফ এতটা কোঅপারেটিভ হলো সেই দু হাজার চব্বিশ সনের প্রথম তিন মাস। অবস্থা দৃষ্টি মনে হলো যে আইএমএফ যে আওয়ামী লীগ জমানাতে যে ঋণগুলো দেওয়ার ব্যাপারে প্রতিশ্রুত ছিল এবং সেখানে প্রায় তিনটি ঋণের কিস্তি তারা ছাড় করেছিল, ডক্টর মোহাম্মদ ইউনূসের জমানাতে তারা ইমিডিয়েটলি সমস্ত কিস্তিগুলো শুধু দেবেই না, আরও নতুন হয়তো দশ বা পনেরো বিলিয়ন ডলার তারা দিতে পারে। আর বিশ্বব্যাংক হয়তো চল্লিশ পাঁচচল্লিশ বিলিয়ন ডলার দেবে, চায়না থেকে একশো বিলিয়ন ডলার পাওয়া যাবে, ইত্যাদি ইত্যাদি মিলিয়ে আমরা প্রায় দুশো বিলিয়ন ডলারের দেশি বিদেশি সাহায্য, গ্র্যান্ট, ঋণ এগুলোকে আশা করেছিলাম। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে দুইশো বিলিয়ন ডলার তো দূরের কথা, দুই বিলিয়ন ডলারও আসছে না। বরং আওয়ামী লীগ জামানাতে যে সকল চুক্তি ছিল সেই চুক্তির অধীনে যে সকল ঋণ আসার কথা ছিল সেই সকল ঋণের বিরাট অংশ ফেরত চলে গেল। যে সকল সাহায্য এবং ভর্তুকি হিসেবে অর্থ বরাদ্দ ছিল বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার, প্রকল্প বাস্তবায়নে ধীরগতির কারণে সে সকল অর্থ চলে গেল এবং এটা দু হাজার পঁচিশ সন থেকে এই গজব শুরু হয়ে গেল। যখন রোহিঙ্গাদের বিষয়টি আসলো, দেখলাম আমরা জাতিসংঘ মহাসচিব এলেন, তিনি পাঞ্জাবি পরে সেই ইফতার পার্টিতে অংশগ্রহণ করলেন রোহিঙ্গাদের মধ্যে, লক্ষ লক্ষ রোহিঙ্গাদের মধ্যে, এবং তিনি ঘোষণা করলেন যে আগামী যে ঈদ উল ফিতর, ওখানে ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রামের আঞ্চলিক ভাষা বক্তব্য দিলেন যে এই ভাষার সঙ্গে রোহিঙ্গাদের ভাষার যথেষ্ট মিল রয়েছে। তো সেখানে তিনি খুব দৃঢ়তার সঙ্গে বললেন যে আগামী ঈদ, মানে এই যে দু হাজার ছাব্বিশ সনের যে ঈদ, এই ঈদের উৎসবটি রোহিঙ্গারা তাদের নিজ দেশে গিয়ে করতে পারবে। আমরা তো মহাখুশি, যেখানে মহাসচিব এসেছেন জাতিসংঘের, যেখানে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথাবার্তা বলেছেন, এরপর তার কথা থাকে না। কিন্তু পরিস্থিতি দেখা গেল যে উল্টো হয়ে গেল।
একজন রোহিঙ্গা সেখানে যা তো গেলই না, উল্টো আরও প্রায় তিন থেকে সাড়ে তিন লাখ নতুন রোহিঙ্গা আমাদের বাংলাদেশে অনুপ্রবেশ করলো এবং সীমান্তের ওপারে আরও প্রায় তিন সাড়ে তিন লাখ রোহিঙ্গা নোম্যান্স জোনে বা কাছাকাছি জায়গাতে তারা অপেক্ষা করছে বাংলাদেশে ঢোকার জন্য এবং আন্তর্জাতিক সংস্থা এমনকি জাতিসংঘ চেষ্টা করছে এই বাংলাদেশের বাকি রোহিঙ্গাদেরকে ঢুকিয়ে দেওয়ার জন্য। এটা রীতিমতো আত্মহত্যার মতো, রীতিমতো বেইমানি। তো যেটা বলছিলাম, প্রথম দিকে এরকম যাকে বলা হয় বন্ধুত্বের ছল দেখিয়ে, তারপরে ছলনা করে, এরপরে লোভ দেখিয়ে, লালসা দেখিয়ে তারা এই বাংলাদেশ থেকে কি অর্জন করতে চেয়েছিল বা তাদের কি উদ্দেশ্য ছিল আমরা বলতে পারবো না। কিন্তু ইদানিং যেটা হচ্ছে যে পুরো জাতিসংঘ এবং আমেরিকা বলতে গেলে এই সরকারের সঙ্গে তাদের সে আগের সে দহরম মহরম সম্পর্ক তো নেই, বরং উল্টো আচরণ করছেন। এখন তারা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, স্পষ্টতই তারা আওয়ামী লীগকে চাচ্ছেন যে এই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করুক। এই কথা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন শুনছেন, এনসিপি নেতৃবৃন্দ যখন শুনছেন, জামাতের লোক যারা এই জুলাই আগস্ট বিপ্লবের মূল মাস্টার মাইন্ড ছিলেন, এটি তাদের জন্য ভীষণ রকম অপমান। এত কষ্ট, এত বেদনা, সেটি আসলে মানুষ, আমি কখনো গলায় দড়ি দেইনি, আমার মানে ওই ধরনের কখনো সুযোগ সুবিধা হয়নি। এমনকি যারা গলায় দড়ি দিয়ে মরেছে তাদেরকে আমি কখনো দেখিনি। আর যারা গলায় দড়ি দিয়ে দিতে চেয়েছিল আমার তাদের সঙ্গে মানে কখনো আলাপ আলোচনা হয়নি। ফলে গলায় দড়ি দেওয়ার আগে একটি মানুষের মনে কী ধরনের কষ্ট বেদনা হয় আমি এটা বুঝি না, এটা আমি বুঝি না। কিন্তু আমি এটা স্পষ্ট তো বুঝি যে এই মুহূর্তে আওয়ামী লীগ নিয়ে যদি কোনো কথা বলা হয় তাদের পক্ষে, জাতিসংঘের পক্ষ থেকে, আমেরিকার পক্ষ থেকে, তারপর যাকে বলা হয় যে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে বলা হয়, আওয়ামী লীগের মানবাধিকার নিয়ে কথা বলা হয়, শেখ হাসিনার বিচারের সেই সুষ্ঠুতা, বিচারের স্বচ্ছতা ইত্যাদি নিয়ে যখন প্রশ্ন করা হয়, এটা অনেকটা হেমলক পান করা, মানে বিষ পান করার মতো, বা গলায় দড়ি দিয়ে মরার আগে মানুষের যে দুঃখ হয়, এরকম দুঃখের চেয়ে কোনো অংশে কম বলে আমার কাছে মনে হচ্ছে না। এটা কি ধরনের কথা যে কাজগুলো আমেরিকা এখন করছে? অতিরিক্ত পশ্চিমারা এখন বাংলাদেশে ঘন ঘন আসছে, ইউরোপীয় ইউনিয়নের যারা লোকজন তারা আসছে, যে জাতীয় পার্টিকে মানে অপমান করার জন্য এখানে গণ অধিকার পরিষদকে সেখানে মানে সুযোগ দেওয়া হলো কিনা আমি বলতে পারবো না, কিন্তু গণ অধিকার পরিষদ নুরুল হক নুরু একজন ভদ্রলোক মানুষ, সবসময় দেখেন পাঞ্জাবি পরেন, উনি কখনো সেই জিন্স প্যান্ট পরে মানে মাস্তানি ঠিক না, he is absolutely political person. বা তার সাথে যে রাশেদ আছে সেও পলিটিক্যাল, একেবারে ভদ্রলোক, দেখতে শুনতে ভদ্রলোক, কথাবার্তা নরম। তো তাদেরকে দিয়ে বা তারা কেন জাতীয় পার্টির অফিস দখল করতে গেলেন, জাতীয় পার্টির অফিস ভাঙতে গেলেন এবং সেখানে কি একটা অপ্রীতিকর অবস্থা হলো, মানে যে পরিমাণ গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে পেটানো হলো, মারাত্মকভাবে আহত করা হলো নুরুল হক নুরুকে, এইগুলো আমার কাছে মনে হচ্ছে একটা ফাঁদ, পশ্চিমাদের একটা ফাঁদ, পরিস্থিতি গন্ডগোল করার। এবং সেই কাজ করে জাতীয় পার্টিকে একটা সহানুভূতি দিয়ে দেওয়া হলো। আবার গণ অধিকার পরিষদকে তাদের যে গণতান্ত্রিক যে একটা পরিচয় ছিল সেই পরিচয়টা কালিমালিপ্ত করা হলো। আবার এখন সেই জাতীয় পার্টির লোকদের সঙ্গে পশ্চিমারা বৈঠক করছেন এবং জাতীয় পার্টির দুটি অংশ, আনিসুল ইসলাম মাহমুদ সাহেব যে আলাদা জাতীয় পার্টি করেছেন তাদের সঙ্গে বসেছেন, জি এম কাদের সাহেবের নেতৃত্বাধীন যে গ্রুপটি আছেন তাদের সঙ্গে বসছেন এবং তাদের অভাব অভিযোগ এগুলো শুনছেন। ওদিকে সজীব ওয়াজেদ জয়, আওয়ামী লীগের অন্য সকল যে সকল নেতৃবৃন্দ রয়েছেন, বিশেষ করে তরুণ প্রজন্ম, প্রতিনিয়ত তাদের সঙ্গে পশ্চিমাদের বৈঠক হচ্ছে, তারা পশ্চিমা গণমাধ্যমে কথা বলছেন, বিশ্ব গণমাধ্যম তাদেরকে যেভাবে লাইমলাইটে নিয়ে আসছে, এর পেছনে নিঃসন্দেহে আমেরিকার একটি হাত আছে। কাজেই এই যে আমরা যারা বাংলাদেশের লোকজন গোয়েন্দা সংস্থার দালাল হওয়ার চেষ্টা করি, গোয়েন্দা সংস্থা ডাক দিলে ক্যান্টনমেন্ট থেকে কোনো দাওয়াত পেলে আমাদের কাপড় চোপড় ঠিক থাকে না, মানে মানে ডাক দিয়েছে আমাদেরকে যেতে হবে, তো আমি জাঙ্গিয়া হয়তো পরিনি, পাঞ্জাবি পরে দৌড় দিলাম, গেঞ্জি পরিনি, এরকম একটা যাকে বলা হয় আমাদের মধ্যে উদ্গ্রীব, যমুনা থেকে ডাক দিয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের অফিস থেকে টেলিফোন এসেছে, বঙ্গভবন থেকে টেলিফোন এসেছে, বা ধরুন বিএনপি অফিস থেকে একটা ডাক আসছে মনোনয়নের জন্য, পাগল হয়ে যাচ্ছে মানুষ, কাণ্ডজ্ঞান হারিয়ে ফেলছে। তো এই যে যখন অনাহত, মানে আমার যে যোগ্যতাটা নেই, এরকম একটা বিষয় আমাকে দেওয়া হলো একটা উপহার, বা যে কাজটি করার সামর্থ্য আমার নেই, ইনঅ্যাবিলিটি, অথচ সেই কাজটির দায়িত্ব আমার উপর অর্পণ করা হলো, যেটি আমার প্রাপ্য নয়, বা যেখানে আমার উপস্থিতি কাম্য নয়, অথচ সেখানে আমাকে ডাকা হলো। তো আত্মমর্যাদা বোধ থাকলে কোনো মানুষ সেখানে যায় না। সাধারণত ব্যক্তিত্বহীন, লোভী, চরিত্রহীন, ধুরন্ধর প্রকৃতির লোকদেরকে সাধারণত এই বিদেশি যারা এজেন্ট রয়েছেন, সাম্রাজ্যবাদী শক্তির যারা দোসর রয়েছেন, তারা এদেরকে খোঁজেন। আপনি চিন্তা করুন যে লর্ড ক্লাইভ খুঁজে খুঁজে কিন্তু মীরজাফরকে পেয়েছে, ঘসেটি বেগমকে পেয়েছে, তারা কিন্তু মোহনলালের কাছে যেতে পারেনি। তারা ওই যে ফরাসি একজন জেনারেল ছিলেন তার কাছে যেতে পারেনি, সিমফ্রে তার কাছে যেতে পারেননি। তো তারা জগৎ শেঠকে খুঁজে পেয়েছে। এখন এই বর্তমান জমানাতে যখন দেখবেন যে বিভিন্ন গোয়েন্দা সংস্থা, সেটা ডিজিএফআই হোক, এনএসআই হোক, ডিবি হোক, সিআইএ হোক, মানে র হোক, মোসাদ হোক, এরা যাদেরকে রিক্রুট করে এদের প্রথম চরিত্র হলো এরা চরিত্রহীন। এদের প্রথম বৈশিষ্ট্য হলো এরা লোভী। এদের লোভের কারণে তাদের সকল যোগ্যতা তাদের মাথা থেকে রীতিমতো মলদ্বারে চলে আসে। বুদ্ধিশুদ্ধি তাদের একদম রেকটাম, মলদ্বারকে যে বলা হয় রেকটাম, তো সেই বুদ্ধিশুদ্ধি রেকটামে চলে আসে। আদারওয়াইজ এই সমস্ত জায়গাতে সাধারণত মানুষ যায় না। অনেক আমি সম্মানিত লোকজনকে দেখেছি, তাদেরকে দাওয়াত দিতেই তো সাহস পায় না, তাদের সাথে দেখা করারই সাহস পায় না। অথচ এই সমাজে তারা অনেক জ্ঞানী গুণী লোক। আপনি চিন্তা করেন যে সেনাবাহিনীর যে কি দিবস হয় যেন, মানে যাকে বলা হয় সশস্ত্র বাহিনী দিবস, তো এটা কেন করে, কি জন্য করে আমি জানি না। আমাকে কখনো তারা দাওয়াত দিয়েছে কিনা আমি এটা দেখিও নাই। যখন এমপি ছিলাম সঙ্গত কারণে হয়তো দাওয়াত দিয়েছে, আমি কখনো এই ধরনের কোনো অনুষ্ঠানে কখনো যাইনি, আমি দেখিও নাই এই কখনো এই দাওয়াত কার্ডটা। কারণটা কি? কারণটা হলো যে ওখানে যারা যান আমি তাদেরকে দেখেছি, আর যারা যান না তাদেরকে দেখেছি। আচ্ছা বলেন তো, প্রফেসর এমেরিটাস সিরাজুল ইসলাম চৌধুরী, তাকে কি কখনো এরকম সেনাকুঞ্জের কোনো অনুষ্ঠানে সশস্ত্র বাহিনী দিবসে সসম্মানে যেতে দেখেছেন? প্রফেসর আহমেদ শরীফ, হুমায়ুন আহমেদ, হুমায়ুন আজাদ কখনো দেখেছেন? যারা এই সমাজে প্রমাণিত জ্ঞানী গুণী বুদ্ধিমান মানুষ। আচ্ছা, রাজনীতিবিদদের মধ্যে আপনি কখনো কি বদরুদ্দিন ওমর সাহেবদের মতো মানুষ যারা আছেন, যাদের ব্যক্তিত্ব আছে, লোক কখনো তাদেরকে তাড়া করেনি, তাদেরকে কখনো এই ধরনের অনুষ্ঠানে দেখেছেন? কখনো দেখেননি। আপনি কাদেরকে সেখানে যেতে দেখেন, কারা যায়? এর মধ্যেই আপনি বুঝতে পারবেন যে ক্ষমতাধর লোকজন সবসময় পছন্দ করে এরকম একটি বাহন যার উপর নিরাপদে চড়ে বসা যায়। তো সেই দিক থেকে মানে সকল, যাকে বলা হয় পৃথিবীর মানে সকল এজেন্সি, সকল সাম্রাজ্যবাদী শক্তি, তাদের সবার যে গডফাদার সেটা হলো জাতিসংঘ। তো কাজে সেই জাতিসংঘ যদি আপনাকে রিক্রুট করে, যেদিন আপনাকে রিক্রুট করবে, ফেভার করবে, সেদিন থেকে ধরে নেবেন যে আপনি রং পথে আছেন, ভুল পথে আছেন। আপনি রাজনীতি করবেন, রাজনীতির পথে থাকবেন, জনগণ আপনার প্রাণ শক্তি। দুই নম্বর হলো যে এই ধরনের আন্তর্জাতিক সংস্থাগুলো কেনা যায়, তারা ঘুষ খায়। অবাক করার ব্যাপার হলো আমাদের তহসিলদাররা যে ঘুষ খায়, আমাদের কাস্টমসের ইন্সপেক্টর বা সুপাররা যে ঘুষ খায়, তার চাইতেও নিকৃষ্ট জঘন্যভাবে কিন্তু সেই আইএমএফ, বিশ্বব্যাংক, তারপর জাইকা, এরপর আপনার জাতিসংঘ, এখানে ঘুষ লেনদেন হয়, মারাত্মকভাবে ঘুষ লেনদেন হয়। তো এই জাতিসংঘের যারা লোকজন, যে কারণে শেখ হাসিনার বিরুদ্ধে ছিলেন, যে কারণে তারা আওয়ামী লীগের বিরুদ্ধে ছিলেন, সেই একই কারণে আবার হয়তো আওয়ামী লীগের পক্ষে চলে গেছেন। যে কারণে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রিক্রুট করেছিলেন বা পছন্দ করেছিলেন বা ফেভার করেছিলেন, হয়তো একই কারণে তারা আবার চোখ উল্টিয়ে ফেলেছেন। কিন্তু ঘটনা যাই হোক না কেন, এখন আমাদের দেশ তো জাতিসংঘ নির্ভর হয়ে পড়েছে, আমেরিকা নির্ভর হয়ে পড়েছে। আমরা জনগণ ভোট দিয়ে কাউকে নির্বাচিত করব, সে ক্ষমতায় আসবে, এটা বিশ্বাস করার চাইতে আমেরিকা কি চায়, ভারত কি চায় ইত্যাদি নিয়ে আমরা বেশি চিন্তা ভাবনা করি। তো সেই অর্থে এই ক্রান্তিকালে হঠাৎ করে জাতিসংঘের যে উৎসাহ উদ্দীপনা আওয়ামী লীগকে নিয়ে, শেখ হাসিনাকে নিয়ে, সজীব ওয়াজেদ জয়কে নিয়ে, এটি যারা আওয়ামী লীগের প্রতিপক্ষ নিঃসন্দেহে তাদের জন্য ভালো সংবাদ নয়। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম।
প্রিয় সুধী, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আপনারা সবাই জানেন বাংলাদেশ ফেব্রুয়ারিতে একটি নির্বাচনের দিকে হাঁটছিল। আমরা বলছি হাঁটছিল, কিন্তু এখনো এক ইঞ্চি জায়গাও নির্বাচনের দিকে হাঁটা হয়নি। কারণ আমাদের বাংলাদেশের আইন মোতাবেক, বিধি মোতাবেক নির্বাচনের অন্তত তিন মাস আগে বাংলাদেশের যে রাষ্ট্র ক্ষমতাটি, প্রধানমন্ত্রী যিনি থাকেন তিনি শুধু ডে টু ডে কর্মকাণ্ড ছাড়া আর কোনো কিছু পরিচালনা করেন না, সেটা চলে যায় নির্বাচন কমিশনারের হাতে। সেটা কিন্তু হয়নি। যদি ফেব্রুয়ারির মিডলে নির্বাচিত নির্বাচন হয় তাহলে নভেম্বরের পনেরো তারিখ কিন্তু সে ডেটটি চলে গেছে। এক। দ্বিতীয়ত, তফসিল ঘোষণা নিদেন পক্ষে ষাট দিন আগে তো ঘোষণা দিতে হবে সরকারকে, দুই মাস আগে, তো সেটিও কিন্তু আগামী সপ্তাহে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ এখনো নির্বাচনের পথে হেঁটেছে, আমরা কিন্তু সেটার লক্ষণ দেখছি না। কিন্তু তারপরেও একটি শোরগোল শোনা যাচ্ছে যে ফেব্রুয়ারির মাঝামাঝিতে একটি নির্বাচন হবে। ডক্টর ইউনূস বলেছেন, তার তল্পিতল্প বাহকেরা বলেছেন এবং নানান মিডিয়াতে আমরা শুনছি। এবং সেই নির্বাচনটিতে ডক্টর ইউনূস কয়েকবার জরিপ করেছেন, জরিপ করে দেখেছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ এবং তার যে যারা সহযোগী রয়েছে অন্যান্য রাজনৈতিক দল, অর্থাৎ জোট, চোদ্দ দলীয় জোট, এই চোদ্দ দলীয় জোট আটষট্টি পার্সেন্ট ভোটারকে রিপ্রেজেন্ট করে আর মাত্র থার্টি টু পার্সেন্ট ভোটারকে রিপ্রেজেন্ট করে বিএনপি, জামাত ইসলামী এবং তার আরও যে খুচরা দলগুলো আছে সেই খুচরা দলেরা। এখন বিশ্ব মিডিয়া, বিশ্ব রাজনীতি, বিশ্ব সমাজ বাংলাদেশের এই রাজনীতির খেলাটাকে অবলোকন করছে, আগেও করেছে, এখনো করছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন নির্বাচন করতেন, চোদ্দ সালের নির্বাচনটি একপাক্ষিক নির্বাচন, আঠারো সালে দ্বিপাক্ষিক, আর দু হাজার চব্বিশ সালে দলের মধ্যে নির্বাচন। তো এই নির্বাচনগুলো নিয়ে আমরা অনেক গল্প শুনেছি, অনেক কাহিনী শুনেছি। কখনো বলা হয়েছে আমিডামির নির্বাচন, কখনো বলা হয়েছে রাতের ভোট দিনে, দিনের ভোট রাতে রাতে, এইরকম অনেক কাহিনী শুনেছি। এবং এখন শুনছিলাম যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন মানে ক্ষমতা ত্যাগ করেন তখন এই দেশে একটি নির্বাচন হবে, সেই নির্বাচনটি ফেরেশতা এসে গার্ড দিবে এবং সেইখানে দরবেশেরা পীর মাশায়েখেরা নির্বাচন করে বাংলাদেশ পৃথিবীকে দেখিয়ে দিবে সুষ্ঠু গণতন্ত্র কাকে বলে এবং বাংলাদেশ গণতন্ত্রের সূতিকাগারে পরিণত হবে। সেরকম একটি তথ্য, সেরকম একটি কথা আমরা শুনেছিলাম। কিন্তু এর কয়েকদিন পরেই আমরা দেখলাম বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম রাজনৈতিক দল অন্তত উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যত নির্বাচন হয়েছে সমস্ত নির্বাচন ডিসপিউটেড নির্বাচনগুলোকে বাদ দিয়েও যদি আপনি হিসাব করেন, তারপরেও একক দল হিসেবে কোনো একটি দল আওয়ামী লীগের চেয়ে বেশি ভোট কখনো পায়নি, ভবিষ্যতেও পাবে না, সুষ্ঠু নির্বাচন হলে আজকেও পাবে না। তো সেই অবস্থায় ডক্টর ইউনূস পাঁচটি জরিপ চালিয়েছে টোটাল, তার মধ্যে দুটির রেজাল্ট আমরা দেখেছি, সেখানে দেখিয়েছে আটষট্টি ভাগ ভোটার জামাত এবং এনসিপির সাথে নাই, বিএনপির সাথে নাই। তাহলে তারা কাদের সাথে আছে? যারা এই জামাত, বিএনপি এবং এনসিপির বিরুদ্ধে। এই এনসিপির বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে কারা? আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং বাম মোর্চা। তার মানে হচ্ছে এরা আওয়ামী লীগের সাথে একসাথে থাকা জোটের মেম্বার। তখন ডক্টর ইউনূস তার এই জামাত, সাগু এবং বিএনপিদেরকে নিয়ে বসে বলল যে আওয়ামী লীগকে যদি নির্বাচনে আসার সুযোগ দাও তাহলে তোমরা দুই পার্টি মিলিয়ে সরকার গঠন করার মতো সংখ্যাগরিষ্ঠতা পাবা না, তাহলে তোমরা যদি সরকার গঠন করতে হয় আওয়ামী লীগকে বাদ দিতে হবে। তখন এই ওই তার বরপুত্র যারা আছে, এই এনসিপি নামের এই গুন্ডা, দালাল, বাটপার, সন্ত্রাস, চাঁদাবাজ এবং ছিনতাইকারী, এরা এই যমুনার সামনে গিয়ে একটা নাটক করলো, পানি টানি খাইয়ে তাদের অনশন ভাঙিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মকাণ্ডকে নিষিদ্ধ ঘোষণা করলো। এর ফলে কি হলো? বললেন আমেরিকাতে গিয়ে যে না, এটা সাময়িক নিষিদ্ধ, কিন্তু তারা কদিন পরে উঠেও যেতে পারে। তো সেই রকম একটা অবস্থায় পরবর্তীতে দেশে এসে বললেন না, আওয়ামী লীগের আগামী নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই। এই কথা শোনার পর বিশ্ব মিডিয়া, পশ্চিমা গণমাধ্যম, আমেরিকা, ব্রিটেন, ইউরোপিয়ান ইউনিয়ন, জাতিসংঘ, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এবং সর্বোপরি কমনওয়েলথ থেকে দেন দরবার শুরু হলো। এই দেন দরবারে যোগ দিল ভারত, যোগ দিল আরও নানান শক্তিশালী দেশ। সাম্প্রতিক দুইটি ঘটনা ঘটেছে। একটি ঘটনা হলো বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিল খলিলুর রহমান ভারতে গেলেন। ভারতে যাওয়ার পর অজিত দোভালের সাথে তিনি মিটিং করলেন, সিটিং করলেন, কথা তার হলো। সেখানে আমরা যেটা জানতে পেরেছি, অজিত দোভাল এবং ভারতের পক্ষ থেকে এই সরকারকে ক্লিয়ার মেসেজ দেওয়া হয়েছে, যদি আওয়ামী লীগ এবং তার চোদ্দ দলীয় জোটের শরিকদেরকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ না দেওয়া হয়, তাহলে বাংলাদেশে ওই নির্বাচনের মাধ্যমে যদি কোনো সরকার গঠিত হয়, বাংলাদেশের সেই সরকারের সাথে ভারত কোনো রকমের স্বীকৃতি দেবে না। অর্থাৎ কোনো রকমের চুক্তি, কোনো রকমের বাণিজ্য, বিনিয়োগ কোনো কিছুই ভারত করবে না। অর্থাৎ বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, বাংলাদেশ যা ইচ্ছা তা করবে, কিন্তু ভারত সেটাতে রিকগনিশন দেবে না, ওই সরকারের সাথে ভারত কাজ করবে না। আর দ্বিতীয়ত, সাম্প্রতিক সময়ে যেটি হয়েছে, আপনারা দেখেছেন যে কমনওয়েলথের মহাসচিব শার্লি বাংলাদেশে বেরিয়ে এসছেন। ডক্টর ইউনূস, জাতীয় পার্টি, বিএনপি এবং বহু দলের সাথে তিনি মিটিং করেছেন। তিনি মিটিং করে এক কথায় জানিয়ে দিয়ে এসছেন যে কমনওয়েলথ, ব্রিটেনের সাবেক কলোনিগুলোর যে জোট, এই জোটের মহাসচিব তিনি বলে এসছেন, যদি বাংলাদেশে আওয়ামী লীগ এবং তার চোদ্দ দলীয় জোট সঙ্গীদেরকে নির্বাচনে আসার সুযোগ দেওয়া না হয়, সেই রকম কোনো নির্বাচন কমনওয়েলথের সদস্যভুক্ত রাষ্ট্রসমূহ অ্যাকসেপ্ট করবে না। তার মানেটা কি দাঁড়ালে? এই কমনওয়েলথ আমাদের কিন্তু দীর্ঘদিনের বন্ধু। উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান এবং একাত্তর সালে বাংলাদেশ ভাগ হয়ে তিনটি দেশ হলেও আমরা কিন্তু আমাদের পূর্বতন যে কলোনিয়াল যে দেশ ছিল ব্রিটেন, তাদের সাথে কিন্তু অ্যালাইনমেন্ট করে আমরা এই কমনওয়েলথ প্ল্যাটফর্মটিতে আছি। সেই কমনওয়েলথ থেকে জানিয়ে দেওয়া হলো যে আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসে বা আসতে দেওয়া না হয়, তাহলে সেই নির্বাচনকে তারা গ্রহণযোগ্য নির্বাচন হিসেবে মনে করে না এবং এই সরকারকে তারা স্বীকৃতিও দেবে না। তাহলে এখন ডক্টর ইউনূসের জন্য অপশন কি? ডক্টর ইউনূসের জন্য অপশন হচ্ছে আমি ডামির একটি নির্বাচন করে জামাতকে বিরোধী দল আর বিএনপিকে সরকারি দল, অথবা জামাতকে সরকারি দল, বিএনপিকে বিরোধী দল, এইরকম একটা নির্বাচন করে দেওয়া, করে নিজের কবরটা খনন করা। আর তা না হলে যদি চান যে ডক্টর ইউনূস ইউনূসের লেভেলের একটি নির্বাচন করতে চান, তাহলে সকল দলের অংশগ্রহণে একটি নির্বাচন করতে হবে। আপনাদেরকে কথাটা বলে রাখি, আওয়ামী লীগের সময়ে বিএনপি জামাতের কিন্তু নির্বাচন করার জন্য আওয়ামী লীগ কখনো নিষেধ করেনি, বলেছে নির্বাচন করতে হবে শেখ হাসিনার অধীনে, কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করা তাদের জন্য নিষিদ্ধ ছিল না। এখন আওয়ামী লীগের জন্য কার অধীনে নির্বাচন হবে, ডক্টর ইউনূসের অধীনে হবে নাকি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে, সেটা বড় প্রশ্ন নয়। প্রথম প্রশ্নটা হচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা, সেখানে এম্বার্গো দিয়ে রাখা হয়েছে, পারবে না। তাহলে আপনি বোঝেন ওই সিচুয়েশন আর এই সিচুয়েশন, আপনি যে ফেসিবাদ বলে বলে মুখে পানা তুলে ফেলছেন, আসলে ফেসিবাদটা কি? এই ফেসিবাদের জন্ম দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট। এই ফেসিজম ডক্টর ইউনূস ফ্রান্সের একটি ল্যাবরেটরিতে যখন হসপিটালে ছিলেন, সেখান থেকে ইনফেক্টেড হয়ে বাংলাদেশটাকে ফেসিবাদে ভরিয়ে দিয়েছে। এই জামাত একটি ফেসিবাদী দল। এই জামাতের সাথে আমাদের দেশে যে মোল্লাতন্ত্রের যেসব দল আছে, প্রায় অলমোস্ট এভরি সিঙ্গেল মৌলভী দল, তারাও কিন্তু ফেসিজমের শিকার, ফেসিজমের দল। তো এইসব দল দিয়ে যদি ডক্টর ইউনূস একটি কোনো রকমের নির্বাচন করে যায়, সেই নির্বাচন এই দেশে সাস্টেইন করবে না এবং অচিরেই বাংলাদেশে আবার দানা বাঁধবে বিদ্রোহ। তা এখন এই অবস্থায় ভারত যেখানে ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে যে এই সরকারকে গ্রহণ করবে না, তাহলে আপনার ভবিষ্যতে এই যে আগামী বছরের সেপ্টেম্বর মাসে যে গঙ্গার পানি চুক্তিটি শেষ হয়ে যাচ্ছে, সেই চুক্তিটি যদি নবায়ন করতে হয় বাংলাদেশে একটি বৈধ সরকার থাকতে হবে। আর সেই বৈধ সরকারটি না থাকলে ভারত কিন্তু কোনো কনসিডারে করবে না। তো তাহলে বুঝুন বাংলাদেশ সামনের দিনগুলোতে কি কিসের জন্য অপেক্ষা করছে। অন্যদিকে কমনওয়েলথ কিন্তু জয় সহ আওয়ামী লীগের অনেক নেতার সাথেও কিন্তু মিটিং করেছেন। সেই মিটিংয়ে আওয়ামী লীগের মনোভাব তারা জানার চেষ্টা করেছেন এবং তারা একটা মনোভাব তাকে জানিয়েছেন। এখন বর্তমানে বাংলাদেশে যে অবস্থা চলছে, এই অবস্থায়, এই সামাজিক প্রেক্ষাপটে, এই নিরাপত্তা ব্যবস্থায় বাংলাদেশে আসলে কোনো নির্বাচন হওয়া সম্ভব না। কারণ একটা সাধারণ মানুষের আপনি নিরাপত্তা দিতে পারছেন না। তিনশোটি আসনে একসাথে নির্বাচন হবে, আপনার পুলিশ নাই, বিডিআর নাই, আনসার নাই, কিচ্ছু নাই, ডাল নাই, তলোয়ার নাই, নিধিরাম সর্দার, আপনি সে নির্বাচন করবেন কি দিয়ে? পারবেন না। সুতরাং বর্তমান সময়ে নির্বাচন করার মতো কোনো অবস্থা ডক্টর ইউনূস সরকারের নেই, সেই ক্যাপাসিটি এ নেই। যদি নির্বাচন করতে হয় আওয়ামী লীগ থাকবে কি থাকবে না, এটা একটা যেমন প্রশ্ন, আর ডক্টর ইউনূস নির্বাচন করতে পারবে কি পারবে না সেটি আরেকটি প্রশ্ন। নির্বাচন ডক্টর ইউনূস এবং আসিফ নজরুল গংদের পক্ষে করা সম্ভব না। আপনারা সাতকানিয়ায় দেখেছেন যে জামায়াতের যে এমপি সাবেক, তিনি কি বলেছেন? বলেছেন যে নেতারা মানে মাঠ পর্যায়ের যে প্রশাসন আছে তারা জামায়াতের কথা শুনতে হবে। তাহলে জামায়াতের কথাই যদি শুনতে হয় তাহলে ডক্টর ইউনূস কেন থাকবেন? জামাতকে দিয়েই তো একটা সরকার করে তিনি নির্বাচন করতে পারেন। তাই বলছি যে বাংলাদেশ একটি কঠিন সিচুয়েশনে আছে। বিশেষ করে দুইটি সংগঠন দাঁড়িয়ে গেছে, একটি ভারত, বিশাল একটি দেশ, যে দেশটি বাংলাদেশের জন্মের সাথে জড়িত, আমাদের কৃষ্টির সাথে, আমাদের ইতিহাসের সাথে, ঐতিহ্যের সাথে জড়িত। ভারতের সাথে আমাদের নানাবিধ সম্পর্ক, কিছু সম্পর্ক এবং সমস্যা আমাদের ইতিহাসের সৃষ্টি, কিছু আমাদের ভৌগোলিকের সৃষ্টি, আর কিছু সমস্যা আমরা নিজেরা তৈরি করেছি। এখন ভারতের মতো একটি দেশ যখন বাংলাদেশের পাশ থেকে চলে গেছে, গত এক বছরে বাংলাদেশের জিডিপি গ্রোথ চারশো বিলিয়ন, মানে ফোর হান্ড্রেড বিলিয়ন, আমাদের তো এইট হান্ড্রেড বিলিয়ন ছিল আমাদের টোটাল সাইজ, সেটা প্রায় ফোর হান্ড্রেড বিলিয়নের মতো আমাদের কমে গেছে টাকায়, এটা ডলারে নয়। তাহলে আপনি চিন্তা করেন, প্রতি বছর আপনারা বলছেন দুর্নীতি অমুক তমুক, আরে ভাই টাকা থাকলেই তো দুর্নীতি করবেন।
টাকা সম্পদ থাকলেই তো সেখানে চড়ে নেওয়ার প্রশ্ন আসবে। আমাদের দেশের ভ্যালু অর্ধেক কমে গেছে, অর্থাৎ বাংলাদেশের আগে যদি ভ্যালু থাকতো একশো টাকা, সেটার ভ্যালু এখন পঞ্চাশ টাকা। এইভাবে ভারতকে ডিঙিয়ে যদি আপনি এখানে কোনো কিছু করতে চান, আপনি ফর the time being কদিনের জন্য পারবেন। পাকিস্তানও পারেনি, বাংলাদেশও পারবে না। ভারতকে কনসিডারেশনে নিতে হবে। বন্ধুত্বের সম্পর্কে যেইটুক সম্মান দেওয়া দরকার সেই সম্মান দেখিয়ে প্রতিবেশীর সাথে সুষ্ঠু আলোচনার ভিত্তিতে সমস্যার সমাধান করতে হবে। আর সেই সমস্যার সমাধান করতে হলে বাংলাদেশে একটি বৈধ সরকার থাকতে হবে। আজকে অবৈধ সরকার ইউনূস, ইউনূসের মাধ্যমে যদি কোনো সরকার আসে সেটিও অবৈধ হবে। সুতরাং ইউনূসকে চলে যেতে হবে, একটি নির্বাচন পরিচালনার জন্য সরকার আসতে হবে, সেই সরকারের অধীনে সমস্ত দলের অংশগ্রহণে নির্বাচন হতে হবে। তবেই মানবে বিশ্ব, তবেই মানবে সারা পৃথিবী, তবেই হবে বাংলাদেশের মানুষের মুক্তি। তা না হলে বাংলাদেশ ধীরে ধীরে একটি গৃহযুদ্ধের দিকে, একটি দুর্ভিক্ষের দিকে, একটি অন্ধকার যুগের দিকে রওনা দিবে, যেখানে শুধু কল্পনা করা যায় আফগানিস্তান, যেখানে শুধু আফগান সোমালিয়া, যেখানে শুধু কল্পনা করা যায় ইয়েমেন, সিরিয়া এবং লিবিয়ার মতো। সুতরাং বাংলাদেশের মানুষ কি এটার জন্য প্রস্তুত? আমি বিশ্বাস করি না প্রস্তুত। বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষ আবার জেগে উঠবে। উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের যে মন্ত্র, সেই মন্ত্রে দীক্ষিত হয়ে অসাম্প্রদায়িক চেতনায় গণতান্ত্রিক সমাজ, সুষ্ঠু সমাজ গঠনের দিকে এগিয়ে যাবে, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।